হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে একটি ব্যতিক্রমিক dress cutting নিয়েছি। এটা একটি কামিজ cutting করব আমি আপনাদের সামনে, পাঁচচল্লিশ সাইজের কামিজ। তো এই কামিজটা দেখেন, আমার এটা লম্বা হবে একচল্লিশ, অথচ এটা কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন এখানেও স্টোনের কিছু কাজ করা আছে এবং এখানেও স্টোনের কিছু কাজ করা আছে। এখন এই কামিজটা যিনি কিনেছেন ওনার লম্বা হলো একচল্লিশ ইঞ্চি, ঠিক আছে? কামিজের মাপ হলো একচল্লিশ ইঞ্চি লম্বা, কিন্তু দেখেন এটা লম্বা আছে সাড়ে চুয়াল্লিশ ইঞ্চি। এখন এই সাড়ে চুয়াল্লিশ ইঞ্চি কামিজ লম্বা, এখন এটা আপনি কীভাবে কাটবেন? এটা একচল্লিশ কীভাবে করবেন? দেখেন আমি যদি একচল্লিশ এই নিচের থেকে যদি একচল্লিশ রাখি তাহলে উপর থেকে গলা কাটা যায়, ঠিক আছে? আর যদি উপরে থেকে রাখি একচল্লিশ, উপরের দিক থেকে যদি নিচের দিকে একচল্লিশে আসি তাহলে দেখেন এই নিচের কাজটা কাটা যায়। এখন আমি এটাও মায়া করে কাটতে পারবো না, এটাও আমি ফেলে দিতে পারবো না, আমাকে এটাও রাখতে হবে এবং এটাও রাখতে হবে। তো এখন আমাকে কী করণীয়, যে আমি যে কী কাজটা করলে আমি দুটা কাজ, দুটা মানে উপরের কাজও এবং নিচের কাজও থাকবে। তো এইটাই আমি আজকে এই টেকনিকটা আপনাদেরকে বলবো এবং এটা সম্পূর্ণটা cutting আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো চলুন আমরা সামনের দিকে এগোই। তো দেখেন এখানে আমার যে পার্ট পার্ট যে কাপড়গুলো আছে আমি সম্পূর্ণ পার্ট আগে আলাদা করে নেব। হ্যাঁ, আমার পিছন পার্টে কোনো সমস্যা নেই, দেখেন পিছনে কোনো কাজ নেই, এটা হলো আমার পিছন পার্টটা। এখানে এটা নিচে কাজ আছে শুধু, কিন্তু উপরের দিকে একদম সোজা প্রিন্ট, উপরে কোনো এখানে গলা টলা করা নেই। তাই আমি এখান থেকে এটাই নিচের পার্টে কোনো কাজ করতে হবে না, আমার নিচটা একদম আলাদা করে কেটে নিলে আমি এটা নর্মাল কামিজ আমরা যেভাবে কাটি সেটাই কাটতে হবে, কিন্তু সামনের পার্টে আমাকে এখানে একটু কিছু কারসাজি করতে হবে। তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো আজকে। তো এটা আলাদা কেটে নিলাম। এখন দেখেন এখানেও একটা, এখানে একটা পাশে একটা হাতাও আছে, এটাও আমি এখান থেকে কেটে আলাদা করে নেব আমার এটা কাটিংয়ের সুবিধার জন্য, ঠিক আছে? এগুলোর সাথে থাকলে আমার ভাঁজ ভুজ দিতে সমস্যা হবে। এরকম থাকে থ্রি পিস, আপনারা দেখছেন যে একসাথে হাতা থাকে এক পাশে করা, পিছন পাট এক পাশে করা থাকে, এখন এরকমই থ্রি পিসগুলো বেশি আসে। তো দেখেন এখন আমরা কি করবো, এখানে দেখেন এই যে একটা স্টেপ দেওয়া আছে এখানে, মানে এই পর্যন্ত এই যে নিচের যে কাজটা করা আছে এই পর্যন্ত শেষ, ঠিক আছে? তো আমি এখানে কি করব, এখান থেকে এটাকে কেটে নেব। এখান থেকে কেটে এই যে অতিরিক্ত যে লম্বাটা আছে, এই যে এই কামিজটা যে লম্বাটা আছে সেই লম্বাটা আমি এখান থেকে মানে ফেলে দেবো। এই এই মাঝখানের এই এই যে প্রিন্টটা, এখান থেকে এই প্রিন্টটা কিছু ফেলে দেবো এবং এটাকে এভাবে উপরের দিকে উঠিয়ে দেবো। উপরের দিকে উঠানোর ফলে কী হবে, আমার উপরের কাজটাও থাকবে এবং নিচের কাজটাও থাকবে লম্বা অনুযায়ী, ঠিক আছে? তো আমি এখান থেকে কেটে এটা প্রথমে আলাদা করে নিচ্ছি। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওতে দেখতে থাকুন, আপনি যদি এই সমস্যাটায় পড়ে থাকেন কখনো তো আজকের ভিডিওতে আপনার এটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমি এটাকে আলাদা করে রাখলাম। এখন আমি প্রথমে পিছন পাটটাকে পিছন পাটটাকে আমি এখানে ভাঁজ দিয়ে নেই।
Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain. Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost, feeling great, popping off, singing straight, never stopped, never changed. All the squad here to play, and I've got something to say, yeah.
তো বন্ধুরা দেখেন এটা হলো আমার পিছন পাটটা।
এখন আমি কি করব, সামনের পাটটাও, এটা হলো নিচের সাইড, আমি একটু আয়রন করে সোজা করে নেই, তাহলে এটা আমার এটা একটু ভাঁজ ভাঁজ আছে, এটা আর থাকবে না, আমার cutting করতে সুবিধা হবে।
Stop till I hear him say.
একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে এখানে যে গলাটা আছে, ঠিক আছে, এই গলার যেন ছড়ানোটা মানে এই যে ভাঁজটা যে দিবেন এটা যেন এক পাশ না হয়ে যায়, তাহলে কিন্তু গলাটা বাঁকা হয়ে যাবে। এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এটা আপনারা যারা টেইলারিং কাজ শিখতে আসছেন তারা হয়তো এই ব্যাপারটা জানেন, অথবা অনেকে কিন্তু নতুন যারা তারা এই ভুলটা করে ফেলেন যে যেভাবে কাপড় এই এই কীভাবে ভাঁজ করেন, এই দেখেন আমি দেখাই, এই এখানে পারে পারে এভাবে সোজা করেন, সোজা করে এভাবে কেটে ফেলেন। তারপরে cutting করার পর দেখেন কি যে গলা একটা গেছে আর এক পাশে, একটা আছে আর এক পাশে, ঠিক আছে। এটা কিন্তু অনেকেরই হয় বন্ধুরা, আমি যখন নতুন ছিলাম বিশ বছর আগে তখন আমারও হয়েছে, তো সে কারণে আপনাদেরকে বললাম। এটা এই যে এভাবে আপনি এখানে গলাটা মিলাবেন, ঠিক আছে। আপনাকে এখানে মুখ্য কি আপনার এটা মেইন মানে পার্ট কি, মেইন পার্টটা হচ্ছে আপনার গলা। গলা আপনাকে এখানে ঠিক রেখে এখানে যেদিক মন চায় সেদিক যাক, সমস্যা নাই, ঠিক আছে। তো গলা রেখে কি করতে হবে, আপনাকে এটা ভাঁজ দিতে হবে। তো আমি এটা গলা দেখেন এখানে সোজা রেখে সমান রেখে আমি এটাকে ভাঁজ দিলাম, এই যে, ঠিক আছে। আমার এটা গলা ভাঁজ দেওয়া শেষ। এখন এটা দেখেন, এটা কিন্তু এক পাশে একটু বেশি গেছে, দেখেন ভিতরেরটা কাপড় কোথায় আর উপরেরটা কাপড় কোথায়, এতখানি ডিফারেন্স হয়ে গেছে। এটা হতেই পারে, কারণ কোম্পানি কাজ অত হিসাব করে করে না, ওরা একভাবে করে দেয়, ঠিক করার দায়িত্ব আপনার আমার। হুম, তো আমি এটা একটু আয়রন দিয়ে চাপ দিয়ে নিচ্ছি। বন্ধুরা ভিডিওটা একটু লম্বা হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনি এখান থেকে কিছু শিখতে পারবেন। মেজারমেন্টের সাথে সাথে অনেক নিয়মকানুন থাকে টেইলারিং কাজে। তো দেখেন এখন আমরা লম্বাটা এখান থেকে ধরে নেব, কত লম্বা আমার ছিল একচল্লিশ ইঞ্চি ফিগার, ঠিক আছে। তো একচল্লিশ করার জন্য আমাকে কি করতে হবে, এখান থেকে দেখেন আমি এটা কেটে এটার উপরে উঠিয়ে নিয়েছি। তো আমি এখন লম্বার মাপটা ধরবো একচল্লিশ। এই দেখেন একদম সমান, আমি যে যতটুকু ভিতরের দিকে নিয়েছি এখানে প্রায় তিন ইঞ্চির মতন, তো একচল্লিশে কিন্তু আমার একদম উপর থেকে নিচ পর্যন্ত সমান সমান এসে গেছে। যদি আপনারা এই যে আমি এভাবে দেখাচ্ছি, এই দেখেন, ঠিক আছে, একচল্লিশ কিন্তু সমান সমান মাপে এসে গেছে। তো এখন এটাকে আমি কি করতে হবে, আমাকে আমি একটা যদি বিপরীত কালার একটু চক লই, এই যে এখানে দেখেন একচল্লিশ হয়ে গেছে। এখন আমি এই যে নিচের যে পার্টটা এখানে রেখেছি, হ্যাঁ, এই বরাবর আমি এখান থেকে দাগ দিয়ে নেব যে আমার এই পার্টটা এই পর্যন্ত আসলে এটা একচল্লিশ থাকে, ঠিক আছে। তো এখন আমি এটাকে সরিয়ে ফেললাম। সরিয়ে ফেলার পরে কী করবো, এই যে দাগটা দিয়েছি এখানে আমি একটা দাগ দিয়ে নেই আপনাদেরকে আপনাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে। এই এখন এখান থেকে আমি এক ইঞ্চি কাপড় রেখে বাকি কাপড়টা কেটে ফেলে দেবো। তো এক ইঞ্চি কীভাবে রাখবো এটা আমি আইডিয়া করে কেটে নিতে নেই আমরা, কিন্তু আপনারা এখানে একটু দাগ দিয়ে নিতে পারেন।
এই এক ইঞ্চি কিসের জন্য জানেন বন্ধুরা? এটা কিন্তু সেলাইয়ের হক, ঠিক আছে? তো সেলাইয়ের হকের পরে রেখে এখন আমরা এটাকে কী করব, এটার সাথে এই যে পাটটা আছে এটাকে পিন আপ করে এখানে লাগিয়ে নেব, যাতে এটা নড়াচড়া না করে। আপনাদের বাসায় যদি পিন আপ না থাকে তাহলে আপনি এখানে আলপিন ব্যবহার করতে পারেন, অথবা আপনি এখানে এভাবে রেখেও কাটতে পারেন একটু সতর্কতার সাথে, যাতে এটা সরে না যায়, ঠিক আছে? তো তারপর এখন আমরা কী করবো, এটার উপরে আমরা পিছন পাটটা রাখবো। এই যে আমার পিছন, এদিকটা পিছন নিচ, এই যে একদম এদিকে মিলিয়ে দিতে হবে যাতে কোথাও কোনো ভাঁজ না থাকে, সামনা পাট এবং পিছন পাট যাতে বড় ছোটো না হয়, ঠিক আছে? তো দেখেন এখনও কিন্তু আমার সামনা পাট এবং পিছন পাট একদম সমান হয়ে গেল। এখন আমি এটাকে সম্পূর্ণ মার্কাটা করে নেব। তো নিচের সেলাইয়ের হকটা বাদ দিয়ে নেবো এখানে এক ইঞ্চি। এরপর দেখেন আমি যদি একচল্লিশ লম্বার মাপ ধরি, এই দেখেন মানে পিছনের পাট থেকে কিন্তু অনেকখানি কাপড় থেকে যায়, কারণ এটা আমার দরকার নেই, লম্বার পরে অতিরিক্ত আসছে। এবং সামনার পাটে আমার একদম দেখেন এই যে যেখানে আমি একচল্লিশ, একচল্লিশের পরে দেখেন এই যে সেলাইয়ের হকও আছে এবং একদম সমান সমান হয়ে গেছে। এখন আমার গলাও কাটা যাবে না এবং নিচের কাজও কাটা যাবে না, ঠিক আছে? তো আমি এটা পৌনে সাত, পৌনে সাত ইঞ্চি উপরে দেবো এটার মোড়ার মাপ, এবং এটার কোমরের মাপ দেবো হাফ বডির মার্কা, সরি হাফ বডি মার্কা দেবো এখানে সাড়ে চোদ্দো ইঞ্চি বরাবর, ঠিক আছে? বন্ধুরা এটা আমার আজকের কামিজটা হবে পাঁচচল্লিশ ইঞ্চি ফিগার, এটার বডির মাপ পাঁচচল্লিশ, কোমরের মাপ বিয়াল্লিশ এবং হিপের মাপ হবে সাড়ে আটচল্লিশ। তো প্রথমে দেখেন এটা আমার উঠানো গলার পুট হবে, আমি এখানে কত পুট দেবো, এখানে দেবো আমি সাড়ে তেরো ইঞ্চি পুট, পাঁচচল্লিশ, কোমরে দেবো এখানে বিয়াল্লিশ মানে সাড়ে দশ, ঠিক আছে? এবং এটা আমার ঘের হবে ছাব্বিশ ইঞ্চি, তো আমি এখানে ধরলাম তেরো ইঞ্চি। এখন আমি এটা আগে দাগটা দিয়ে নিই, তারপর হিপের মাপটা ধরছি। শেপ কাটের কীভাবে কোনটা ধরছি একটু খেয়াল রাখবেন। এবার কাঁধ থেকে যতটুকু আপনার ফাড়া হোক সেই ফাড়া বরাবর মাপ নেবেন। আমার এটা বাইশ ইঞ্চি, তাই আমি এটা বাইশ বরাবর দাগ দিয়ে এখান থেকে হিপের মাপটা ধরে নেব সাড়ে আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ। তো বন্ধুরা এই যে কামিজ আপনারা এই যে আমার এই যে মাপের মেজারমেন্টটা, এটা আপনারা কিভাবে গায়ে থেকে পাবেন, যদি এটা আপনার জানার কোনো ইচ্ছে থাকে তাহলে আমার চ্যানেলে অন্য অন্য যে ভিডিওগুলো আছে কামিজ কাটিংয়ের, সেখানে দেখেন আমার অনেক ডিটেলস দেওয়া আছে যে গায়ের মাপ কত নিয়ে কত লুজ দিতে হয়, কত বডিতে কত লুজ দিয়ে কাটতে হয়, এই এই বিষয় নিয়ে অনেক বিস্তারিত ই দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, আপনি সেখান থেকে দেখে নেবেন। তো আমরা এখন আজকের ভিডিওতে আমি ওগুলো অত মানে ডিটেলসে যাব না, এখানে আমি শুধুমাত্র এই পাঁচচল্লিশ ফিগারের মেজারমেন্ট আমি এখানে cutting করে দেখাবো। তো এভাবে দেখেন এটা হিপে মিলিয়ে দিলাম। এবার হিপ থেকে বডির সাথে সরি ঘেরের সাথে মিলিয়ে দিয়ে এখানে একটু চিহ্ন দিলাম, যাতে এটাকে আমি একটা ফাড়ার চিহ্ন এখানে দিতে পারি। তো আমরা এখন সম্পূর্ণ কামিজটা এখান থেকে কেটে নেব। তো দেখেন এখানে আমি কিন্তু সাড়ে তেরো বরাবর যে দাগ দিয়েছি, তারপরে কিন্তু আমি এখানে আধা ইঞ্চি পরিমাণে কাপড় রেখে তারপরে এটাকে কেটেছি। তো দেখেন এটা পাঁচচল্লিশ ইঞ্চি ফিগারে আমাকে এটাকে ঘুরিয়ে প্রায় এখানে নয় ইঞ্চির মতো করতে হবে। তো নয় ইঞ্চি নাই, একটু কম আছে, তো আমাকে এখান থেকে আরও একটু এক সুতা পরিমাণে কাপড় চারপাশ দিকে কেটে এটা একটু মোড়াটা বড় করে নিতে হবে। এই দেখেন একদম কমপ্লিট এখন, ঠিক আছে। তো আমার এটা গলা হবে গোল গলা, তাই আমি এটা ছড়ানো দেবো। এটা যেহেতু পাঁচচল্লিশ ইঞ্চি ফিগার, তাই আমি এটা গলা ছড়ানো দেবো সাড়ে তিন ইঞ্চি। পিছনের গলা হবে চার ইঞ্চি। তো পিছনের গলাটা আমি
স্কুলে কাপড়টি হয়েছে
কি আসিল,
নেভি ব্লু আর সাদা পায়জামা। আমি বলছিলাম আসুন।
হা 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 হয়েছে আন। তো বন্ধুরা কাস্টমার আসছে শুধু বারবার, আমার কাটিংয়ের সমস্যা হয়। তো দেখেন এটা আমি গলা ছড়ানো দেবো এখানে সাড়ে তিন, এখানেও সাড়ে তিন ইঞ্চিতে মার্কা দেবো। মার্কা দেওয়ার পরে পিছনের গলাটা আমি নেবো এখানে সাড়ে চার, ছোটো গলা পিছনে যেহেতু, তো দাগ দিয়ে নেবেন আপনারা একটু। আমরা সাধারণত এই দাগগুলো দেই না, কারণ এটা মুখস্থ কাটিং করে ফেলি। আমি আপনাদের বোঝার সুবিধার্থে এখানে দেখাচ্ছি শুধু। নিচের পাটটা বাদ, নিচের পাটটা আলাদা থাকবে। এবার আমি সামনের পাটে গলা কাটবো এবং তালপাটটা আগে কেটে নেব। সামনের গলা হবে আমার সাড়ে সাত ইঞ্চি, ছড়ানো দেবো এখানে সাড়ে তিন, সাড়ে সাত, এখানেও সাড়ে সাত, সাড়ে তিন ইঞ্চি ছড়ানো দেবো। মার্কাটা করে নেব। তো বন্ধুরা এখানে কিছু পাথর আছে, আমাকে একটু খুলে নিতে হবে, তা নাহলে আমি গলাটা সুন্দর করে কাটতে পারবো না, কারণ এই উপরের কিছু অংশ আমার এখান থেকে কাটা যাবে, সম্পূর্ণ পাথরটা এখানে রাখতে পারবো না আমি গলায়। বন্ধুরা কিছু কিছু সময় অনেক সময় একটু স্যাক্রিফাইস করতে হয়। দেখা গেছে আপনি গর্জিয়াস ড্রেস কিনে আনছেন, কিন্তু গলাটা আপনার মেজারমেন্ট অনুযায়ী কাটতে বা বানাতে আপনাকে কিছু মানে স্যাক্রিফাইস করতে হয়, এই যে আপনার কিছু কাজ কাটতে হয় অনেক সময়। তো এটা কিন্তু কাটতে হলেও কাটলেও আপনার জন্য সুবিধা হবে যে আপনি একটা সঠিক মাপের গলা আপনার মেজারমেন্ট অনুযায়ী বানিয়ে পরতে পারলেন। আর যদি আপনি যে যেভাবে করা থাকে বা বানানো থাকে ওটাই যদি পরতে চান বা পরেন, তাহলে দেখবেন যে গলাটা আপনি যেভাবে চাইছেন সেভাবে সেভাবে হয়নি, ঠিক আছে। তো এটাও কিন্তু মাথায় রাখতে হবে, সবসময় যেরকম থাকবে সেরকম পরতে পারবেন না। আমি দেখাচ্ছি আপনাকে, এখানে দেখেন, এখানে উপরের গলাটা কিন্তু করা ছিল একদম ছোট। এটা পাঁচচল্লিশ ইঞ্চি ফিগারে কিন্তু আপনার এই যে পাঁচ ইঞ্চি গলা করা ছিল, এটা কি সম্ভব? সম্ভব না। তো আমি এটাকে দেখেন কি করছি, এখানে এর উপরের এই কাজটুক কেটে ফেলে এটাকে নতুন করে আবার গলা কেটে দিলাম। এখন এটা একদম মানে মাপ অনুযায়ী হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এটা সম্পূর্ণ এখন কাটাটা কাটা শেষ। আমি সামনের পাটটা পিন মেরে নিয়েছি। তো এখন আমরা এটা হাতাটা কেটে আপনাদেরকে দেখাবো কতটুকু মোড়া কতটুকু কি দিবেন। এ হলো আমার হাতা। তো আমি দুটো হাতাই একসাথে কাটতে পারি এখান থেকে ভাঁজ দিয়ে। এটা এখানে একটু প্রিন্ট করা আছে, কাজ করা আছে। তো বন্ধুরা এখানে দেখেন, এখানে আমাকে আলগা কাপড় লাগাতে হবে, পট্টি লাগাতে হবে। যেহেতু আমার এখান থেকে কাজ মানে প্রিন্টটা শুরু হয়েছে, তো আমি এখানে ভাঙার জন্য আমার এক ইঞ্চি কাপড় দরকার ছিল। তো এখানে দেখেন এক ইঞ্চি কাপড় রাখে নাই, ওনারা আধা ইঞ্চি কাপড় রাখছে কোম্পানি। তো আমাকে ওই আধা ইঞ্চির ভিতরেই কিন্তু আলগা পট্টি লাগিয়ে ওটাকে ভেঙে নিতে হবে। আর আমার হাতাটা লম্বা হবে আজকে ষোলো ইঞ্চি। এখানে আমি তিন ইঞ্চি নিচে এটার মোড়ার যে মাপটা সেটা দেবো। আমার মোড়া হবে এখানে স্টেট মোড়া সাড়ে আট ইঞ্চি, যেহেতু এটা পাঁচচল্লিশ ইঞ্চি ফিগার। অনেক সময় পাঁচচল্লিশ ইঞ্চি ইঞ্চি ফিগারে কিন্তু আট বা সোয়া আট ইঞ্চি হয়, কিন্তু ওনার হাতাটা একটু মোটা, সেই কারণে আমি এখানে সাড়ে আট ইঞ্চি দিলাম। বন্ধুরা আরেকটা জিনিস আরেকটা কথা বলি, দর্জি কাজে এই টেলারিং কাজে নির্দিষ্ট কোনো মেজারমেন্ট নাই আপনাকে এখানে, কারণ নির্দিষ্ট কোনো মানুষের মাপ কিন্তু এক না। দেখবেন চল্লিশ ইঞ্চি ফিগারে হাতার মুহুরি হয় বারো ইঞ্চি, আবার চল্লিশ ইঞ্চি ফিগারে অনেকের এগারো ইঞ্চি হয় না, দশ ইঞ্চি হয়ে যায়। তো এটা এক একজনের ফিগার মাপ অনুযায়ী এক এক রকম মেজারমেন্টে আপনাকে কাটতে হবে। তো এই জন্য আমাদেরও কিন্তু আমি মানে এর আগের ভিডিওতে পাঁচচল্লিশ ইঞ্চি ফিগারে দেখা গেছে আমি এখানে আট ইঞ্চি মোড়া দিয়ে কেটেছি, কিন্তু এখন আজকের যেটা cutting করছি সেটা কিন্তু সাড়ে আট ইঞ্চি মোড়া দিতে হয়েছে। এই কারণে দিতে হয়েছে যে ওনার হাত একটু মোটা। তো এই ব্যাপারটা আপনাকে কিন্তু টেলারিংয়ের ভিতরে আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। স্ট্যান্ডার্ড একটা মাপ এবং মানে আলাদা আলাদা মাপ কিন্তু আলাদা। আপনি একই মাপে কিন্তু সবার জন্য ড্রেস কাটতে পারবেন না। পাঁচচল্লিশ ইঞ্চি ফিগারে কিন্তু সবার মাপ এক হবে না, গলার মাপ এক হবে না, সবার রুচি এক থাকবে না, আলাদা আলাদা হতেই পারে। তো আমার এটা হবে সাড়ে আট, এখানে হাতার মুহুরি হবে বারো ইঞ্চি, এটাকে এখানে মিলিয়ে দেব। এখানে দেখেন এটা আমার সাড়ে আট ইঞ্চি, নিচের কাপড়টা নেই, এটা একটু কম আছে, তো আমাকে ওটা ওখানে একটু জোড়া দিতে হবে। বন্ধুরা এখানে একটা জিনিস দেখেন, জোড়া কীভাবে কাটবেন আমি আপনাদেরকে আজকে এই ব্যাপারটা একটু দেখাই। অনেকেই হয়তো এটা কাটিংয়ের পরে ছোট বড় করে ফেলেন, কাটিংয়ের সময় সেলাইতে গিয়ে দেখেন যে ছোট বড় হয়ে গেছে। এটা আপনারা কি করবেন, মনে করেন এখান থেকে আপনার জোড়াটা দিতে হবে, তো আপনি এটা এক ইঞ্চি ভিতরে ঢুকিয়ে দিবেন কাপড়ের। দেখেন আমি এখানে এক ইঞ্চি পরিমাণে এটাকে একদম ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি, এটাও এক ইঞ্চি ভিতরের দিকে থাকবে। ঢুকানোর পরে এটাকে একদম আপনার এই মাপে কেটে নেবেন।
এই এখন এটা যখন আপনি সেলাই করবেন তখন কিন্তু এই এইটার পাবে আধা ইঞ্চি, এইটার পাবে আধা ইঞ্চি, ঠিক আছে? তো এই কারণে এক ইঞ্চি ভিতরে ঢুকিয়ে নেবেন, তাহলে আপনার এই জোড়াটার ছোট বড় হবে না। এখানে একটু সেলাই রক দেবো। তো এটা আমার অবশ্যই তালপাট কাটতে হবে, যেহেতু এটা আমি আগে এখানে একটা জোড়া লাগিয়ে নিই তালপাট কাটার সুবিধার্থে। বন্ধুরা, এই ছোট ছোট বিষয়গুলো দেখা গেছে আমি আপনাদেরকে একটু খুলে বলি, এই জন্য হয়তো অনেকে একটু বিরক্ত হন যে এত মানে এগুলো এত ডিটেলসে বলার কি দরকার। আসলে আমি চাই যে আপনারা কোথাও কোনো dress cutting করতে গিয়ে বা সেলাই করতে গিয়ে কোথাও যাতে কোনো সমস্যার সম্মুখীন না হন, এই জন্য আমাকে একটু আমি মানে চেষ্টা করি আপনাদেরকে একদম যেটা আপনাদের সঠিক মানে সঠিক যেটা বললে আপনারা উপকৃত হবেন সেটাই বলার চেষ্টা করি। এই তো আমাদের এটা cutting করা শেষ, আমরা তালপাটও কেটে নিলাম। তো দেখেন আমাদের সম্পূর্ণ কামিজ কিন্তু আজকে কাটা শেষ। তো বন্ধুরা, ওই যে পুরনো ব্যাপার, যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনি পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইবের কোনো বিকল্প নাই। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, যদি এখান থেকে কিছু শিখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, টাটা, দেখা হবে পরবর্তী পর্বে।